হ্যালো গাইস, রাসেল ভাইপার নিয়ে যখন সারা দেশে তোলপাড় চলছে, অনেকেই বিশ্বাস করতে চাচ্ছি না, অনেকে মেনে নিতে চাচ্ছি না, অনেকেই সাপটাকে নিয়ে আসলে আমরা ট্রোল করছি। তো আমি সাতক্ষীরা এসেছি নানা বাড়িতে, তো এখানে আমি হঠাৎ করে রাসেল ভাইপারের দেখা পেয়ে গিয়েছি। আপনাদের আসলে বিশ্বাস করতে বাধ্য হবেন আপনারা। আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি রাসেল ভাইপার। দেখুন, আমরা রাসেল ভাইপার ধরার জন্য অলরেডি আমার খালু এবং হচ্ছে মাহিন আমরা অলরেডি সাপটি ধরার জন্য চলে এসেছি। এখন আপনাদেরকে আমি দেখাবো রাসেল ভাইপার। অপেক্ষা করুন, আপনাদেরকে রাসেল ভাইপার দেখাচ্ছি সরাসরি। এই দেখুন, আমরা এখনই রাসেল ভাইপারের দেখা পেয়ে গিয়েছি। এই যে রাসেল ভাইপার, এই দৌড় দিয়েছে, যা রাসেল ভাইপার হারিয়ে গিয়েছে। এখন এর ভিতরে চলে গেল, কোন দিকে হারিয়ে গেল ধরা গেল না সাপটা। ধরার আগেই আমরা মিস করে ফেলেছি, আমরা সাপটাকে মিস করে ফেললাম। ও বাসায় যে মনে মারা যাবে। আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে আবারও এই রাসেল ভাইপার সাপটি একই জায়গায় উঠে এসেছে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি সেই বিখ্যাত ভাইরাল হওয়া রাসেল ভাইপার সাপ। তবে এটা বড় সাপ না, এটা সাপের বাচ্চা, নিশ্চয়ই মাও এখানে আছে হয়তো। তবে আমরা ছোট সাপটাকে দেখাচ্ছি। এই দেখেন রাসেল ভাইপার, সারা বাংলাদেশকে আতঙ্ক করেছে যে সাপটি, সেই সাপটি এখন এখানে। হায় হায়, না না ধরেন দি সাপটা, না না সাপটা ধরেন ধরেন ধরেন। এই যে আমার নানা আস্তে আস্তে সাপটা ধরার জন্য চেষ্টা করছে। আমার নানা খুব আস্তে আস্তে হাত দিচ্ছে এই রাসেল ভাইপার ধরার জন্য, একটু ভয় ভয় পাচ্ছে। তবে নানা খুব অভিজ্ঞতা সম্পূর্ণ মানুষ, সে ধরার জন্য খুবই চেষ্টা করছে সাপটি। আপনারা দেখুন কিভাবে রাসেল ভাইপার ধরা পড়ে। ওই যে ওই যে ওই যে ওই যে উমা, ও বিনবাজারি নাকি সাপ চলে আসে। তো দেখি সাপটা ধরা যায় কিনা। এটা অরিজিনাল রাসেল ভাইপার, দেখছেন রাসেল ভাইপারের যে গায়ে যে ডোরা ডোরা কালো কালো ডোরা ডোরা কাটা কাটা দাগ, একদম সেই রাসেল ভাইপার। আবারও আমরা ব্যর্থ হলাম, সাপটা চলে গেল, ধরতে পারলাম না। না না।